হ্যাঁ গো, হবে না।
Ten three three room number seven. Ten three three room number seven.
C M C M সির বাস একদম মানে পর পর। আজকের আমাদের এইখানে অ্যাপার্টমেন্ট পুরোনো CMC তে, আর কালকে তো আমরা গেছিলাম রানীপেটে, ওইখানে নিউরো সার্জন চলে গেছে, নিউরোর যত ডিপার্টমেন্ট সব ওইখানে চলে গেছে। আর এইটা এইটা আমাদের যেটা রেডিয়েশন, ওটা কি অঙ্কোলজিস্ট না? অঙ্কোলজি। তো ওই অঙ্কোলজিস্ট ডাক্তারটা আমাদের যেটা দেখে, পুরো সাইড দাওনি বলে বল।
এখান থেকে আমরা রাত্রিবেলা গেলাম না,
হুম,
আবার এখানে কত হুইল চেয়ার হবে, হুইল চেয়ার সবাই চেয়ারের অবস্থা, সবাই চেয়ারের অবস্থা, হুইল চেয়ার এসে বসতে পারো, সব এসে বসবে।
হ্যাঁ গো, হবে না। আমরা এখন ডাক্তার দেখাবো আটটি ব্লকের নিচে। আগে নিউরোসার্জন ছিল এই ডিপার্টমেন্টের উপরে, মানে আটটি ব্লকের উপরে। আমাদের হচ্ছে এন্ট্রি ফি করতে হতো মেন গেট থেকে, সেখান থেকে এন্ট্রি ফি নিয়ে হচ্ছে তবে উপরে উঠতে দিত। কিন্তু আটটি ব্লকে আমাদের এন্ট্রি করতে হয় না, মানে কাগজ দেখালেই ভিতরে ঢুকতে দেয়। আর দেখো আমরা ভিতরে চলে এসেছি। এখানে আমরা তো সাড়ে সাতটায় ছিল, এখন হচ্ছে প্রায় পৌনে আটটার মতো বাজে, পনেরো কুড়ি মিনিট লেট এসেছি। আর দেখো পুরো পেশেন্ট ভর্তি হয়ে গেছে। আর এখানে এলে বন্ধুরা মানে এতটা ভয় লাগে না, মানে কেন বলছি ভয় লাগে, এখানে প্রত্যেকটা পেশেন্ট হচ্ছে মানে তোমার ক্যান্সার পেশেন্ট, মানে তাদের রেডিয়েশান দিতে হবে, না হলে কারোর কেমোথেরাপি দিতে হবে, মানে অঙ্কোলজিস্ট মানে বুঝতে পারছো এই ধরনের পেশেন্ট। আর এতটা ভয় লাগে, মানে পাশেই পুরো ভর্তি রয়েছে সবাই, কেউ কেমোথেরাপি নিচ্ছে, মানে কেমোথেরাপির পুরো রুম রয়েছে একদম পাশেই। আর সব ধর মানে ওই ধরনের রুগী এখানে সব দেখাতে আসে। আর দেখো আমাদের এখন ওর বাবা জমা দিচ্ছে কাগজ লাইনে, আর আমরা এখানে বসে আছি। আর মোটামুটি একটু দেরি হবে কারণ পেশেন্ট প্রচুর হয়ে গেছে। আর সব পরপর নাম ধরে ডাকবে, তারপর ডাক্তার দেখানো হবে। আর ওইখানে আমরা এন্ট্রি ফি করে বসে আছি। তার চলো ডাক্তার দেখিয়ে নিই, তারপর বাইরে গিয়ে তোমাদের বলছি আজকে রিপোর্ট কি কেমন এলো, আবার কতদিন পরে আসতে হবে। আর এই হচ্ছে আমাদের মানে অ্যাপয়েন্টমেন্ট কাগজ। এই দেখো বন্ধুরা, আমরা ডাক্তার দেখিয়ে বাইরে বেরিয়ে গেছি। এখন আমি যাচ্ছি চার্চের দিকে। এটা হচ্ছে পুরনো CMC, এখানেও একদম মেন একটা একদম মাঝখানে চার্চ আছে। আর এই সব মানে এই মানে এই রাস্তা যখন ফার্স্ট আসি আমরা এই CMC তে, এই আমার মেয়ে তখন কত ছোট্ট ছিল, মানে সাড়ে ছ বছর বয়স। এটা হচ্ছে চার্চ। দেখো চলো একটু ভগবানের কাছে প্রে করি। যখনই আসি আমি এখানে ঢুকি এবং বসে মানে ঘুরে যাই। আর তখন কত ছোট, ওকে নিয়ে আমি কত ঘুরেছি, মানে কোলে করে এই ডিপার্টমেন্ট থেকে ও ডিপার্টমেন্ট, ও ডিপার্টমেন্ট থেকে ও ডিপার্টমেন্ট, কত সমস্যা হচ্ছিলো। মানে এখানে ডাক্তার দেখানো হচ্ছে না, ভর্তি নিচ্ছে না, মানে প্রথম যখন আসি এতটা কষ্ট করেছি, মানে ওকে নিয়ে কি বলবো। আমরা এখন বসে আছি। আর ডাক্তার কি বললো তো তোমাদের বলাই হলো না। ডাক্তার বললো যে রিপোর্ট এখন ঠিক আছে, কালকের নিউরোসার্জেন যে কথা বলেছে, আজকের রেডিয়েশনের ডাক্তার মানে অঙ্কোলজিস্ট ও একই বললো যে এক বছর পরে আবার তোমরা এসো। আগে যে কমপ্লিকেশানগুলো ছিল, সমস্যাগুলো ছিল, এখন অতটা দেখছে না, মোটামুটি রিপোর্ট ঠিক আছে, চিকিৎসা মানে রেডিয়েশান দেওয়ার কোনো ব্যাপার নেই এই মুহূর্তে, আর সব ঠিকঠাক আছে। তা আমরা বললাম যে এক বছর পরে স্যার, মানে নিজেদের প্রবলেমের কথাটা বললাম যে এক বছরটা অনেকটা মানে আসা এত দূরের খরচা সাপেক্ষ। বললো ঠিক আছে, তোমরা তাহলে কলকাতায় রিপোর্ট করিও, করিয়ে তাহলে তোমরা রিপোর্ট যদি বাজে আসে তাহলে এখানে চিকিৎসা করতে চলে এসো। কলকাতায় টাটাতে বলছিল, কিন্তু আমরা বললাম করালে আমরা এখান থেকে করাবো। তাই ডাক্তারবাবু বললো যে ঠিক আছে, অসুবিধা হলে চলে এসো। আজকের বন্ধুরা এই পর্যন্ত। মেয়ের রিপোর্ট ভালো আছে, কবে বাড়ি ফিরছি, কি করছি এরপরের ব্লগে তোমাদের দেখাবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।